দফা এক, দাবি এক, মানতে হবে, মানতে হবে। দাবি কেন 8 টাকা?
দেশের রাতারাতি 2টা বিড়ির দাম বাড়া, তার মানে ক্যালিফোর্নিয়ার দাবানল বুড়ির মধ্যে বয়ে যা বিড়ি খাওয়ার সমাজের জন্য। তাই
যখনই শুনলাম দুইটা লাকি কিনতে আরো 60 টাকা শর্ট, তখনই আমার হৃদয়ের ভিতর দিয়ে বয়ে গেল ঘূর্ণিঝড় তামান্না।
বিড়ি খাবো না খাবো কি, বিড়ির মতো আছে কি? বাংলার মানুষ ভাত যদি খায় 3 বেলা, ওই বিড়ি খায় 9 বেলা। বাংলার মানুষ মনের সুখেও বিড়ি খায়, মনের দুঃখেও বিড়ি খায়, ভাত খেয়েও বিড়ি খায়, ভাত না খাইয়েও বিড়ি খায়, গার্লফ্রেন্ডের সাথে দেহা হলেও বিড়ি খায়, গার্লফ্রেন্ডের সাথে দেহা না হলেও বিড়ি খায়, প্রেমে থাকা খেয়ে ব্যর্থ হয়েও বিড়ি খায়, প্রেমে সফল হয়েও বিড়ি খায়, পরীর সাথে আর কোনোদিন কথা হবে না ভেবেও বিড়ি খায়, আবার হৃদয়ের মাঝে পরীর ঘন্টা বেজে উঠলে মনের সুখে বিড়ি খায়। বাংলাদেশের মানুষের চাল ডাল আলু পেঁয়াজ মরিচ যদি হয় নিত্যপণ্য, তাহলে দেশের মানুষের বিড়ি হচ্ছে হৃৎপিণ্ড। সেই দেশের রাতারাতি বিড়ির দাম 2টা বাড়া মানে হৃদয়ের উপর দিয়ে ঘূর্ণিঝড় তামান্না বয়ে যাওয়া। সুপ্রিয় দর্শক মন্ডলী, ওই আগেও বলছি যা এখনো বলি তা, ওই দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা NFU TV news. ওই বাড়ি খাই ভোট ঠাপ, মাঠে নাম লিখাই আতলার ঠাপ, করি আমি নিউজ, ঠাপ খাতি খাতি জীবনটা আমার পুরো ভিউজ, তবু আপনাকে বিনোদন দিতে গিয়ে করতে হয় আমাকে নিউজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের বিশেষ প্রতিবেদনে দেখবেন সমসাময়িক সময়ে বিড়ির দাম রাতারাতি 2 টাকা বৃদ্ধি পাতে বিশ্ব বিড়িখোর কমিটির প্রতিক্রিয়া কেমন, চলুন দেখে আসি বিস্তারিত। আর হ্যাঁ, আপনি দেশ বিদেশের যত ভুলভাল খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনার ডান হাতের বুড়ো আঙ্গুল দিয়ে এখন একটা টক্কাস করে ঘাই দিয়ে সাবস্ক্রাইবটা করে দেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, ওই সেমই কায়দা, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আমি আপনাদের সঙ্গে আছি Kana Majnu, NFU TV. ফুল বিনোদন পেতে আমাদের ফুল ভিডিওটা দেখুন। আর হ্যাঁ, আপনার মুখে যদি এই ভিডিও দেখে হাসি না ফোটে, তাহলে কথা টু কথা, কথা কোনো আন হবে না, আপনার ডাইরেক্ট এমবি খরচের টাকা আমি ব্যাক দিয়ে দেবো। এই ক্যামেরাম্যান আসো।
বিড়ির দাম কমিয়ে দে, নাইলে দুধ ছাইরা দে।
বিড়ির দাম কমাই দে।
তুমি কে আমি কে?
বিড়ি খোর, বিড়ি খোর।
কি ভুল শুনতেছি নাকি? বিড়ি নিয়ে মিছিল আসছে না? বিড়ির দাম আমাকে কমায় না তো দেই, এতে তো শরীর না পারা যায় না। ওই তুমি কে আমি কে? বিড়ি খোর বিড়ি খোর, দাবি কেন 8 টাকা?
লাকি কেন 12 টাকা? সমন্বয়ক জবাব দে।
লাকি কেন 12 টাকা?
লাকি কেন 12 টাকা?
জবাব দে।
মিস্টার কেন 10 টাকা?
জবাব দে।
সমন্বয়ক জবাব দে।
লাকি কেন 12 টাকা?
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? বিড়ির দাম কমিয়ে দে। Action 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 action.
ওই দফা এক দাবি এক, মানতে হবে, মানতে হবে। দাবি কেন 8 টাকা? দফা এক দাবি এক, মানতে হবে, মানতে হবে। দাবি কেন 8 টাকা?
সুপ্রিয় দর্শক মন্ডলী, বলতে না বলতেই আপনারা দেখতে পাচ্ছেন একদল তাগড়াই যুবক বিশাল এক মিছিল নিয়ে, যা আজ পর্যন্ত বাংলার জমিনে নিষিদ্ধ ছাত্র সংগঠন তারাও করতে পারে নাই। বিশ্বের ইতিহাসে এত বড় মানববন্ধন আজ পর্যন্ত কোথাও হতে যায় নাই। আজকের এই মানববন্ধন ইতিহাস রচনা করতে যাচ্ছে। আপনারা শুধু সঙ্গেই থাকুন। দেখুন শুধু লোক আর লোক, আনাজ কানাচে আগান বাগানে রাস্তা ভর্তি শুধু লোক, রাস্তায় ধরতেছে না, গাড়ি ঘোড়া জ্যাম জমাট পড়ে গেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, চলুন দেখে নেওয়া যাক তাদের দাবি কি, সঙ্গেই থাকুন। আচ্ছা, তোমাদের দাবি কি?
দেখতেছে না লেখাই আছে,
বিড়ির দাম কমিয়ে দে, নইলে গদি ছাইরা দে। বিশ্ব বিড়িখোর কমিটি, মানববন্ধন, বিশ্ব বিড়িখোর committee Bangladesh. Action action direct action, বিড়িখোরদের action direct action. তুমি কে আমি কে, বিড়িখোর বিড়িখোর। আচ্ছা ভাই, এই যে তোমাদের দাবি, এই দাবি তোমাদের কাছে কত পার্সেন্ট যুক্তিক মনে হয়?
100% যুক্তিক ভাই, 100%।
কোন অ্যাঙ্গেলে মনে হলো এই দাবি আপনার 100% যুক্তি?
কেন ভাই 100% যুক্তিক মনে হবে না কোন দিক দিয়ে? আপনি কন, বাংলার মানুষ ভাত খায় কয় বেলা?
বাংলার মানুষ তো ভাই ভাত খায় তিন বেলা, বিড়ি খায় সারাদিন মিলে 24 ঘন্টার ভিতর তা তো 25-30 বার খায়।
বিড়ি খায় কয় বেলা? তাহলে এইবার কন ভাই, একটা নিত্য প্রয়োজনীয় না, একটা ঘন্টার প্রয়োজনীয় জিনিস 60 মিনিটে কম হলে আমরা 2-3টে বিড়িও মাঝে মাঝে খাই ফেলাই। সেই দেশের রাতারাতি 2টা বিড়ির দাম বাড়া, তার মানে ক্যালিফোর্নিয়ার দাবানল বুড়ির মধ্যে বয়ে যা বিড়ি খাওয়ার সমাজের জন্য। তাই আমি এই বিড়িখোর সমাজের সভাপতি হিসেবে আমি এই আন্দোলনকে 100% যৌক্তিক হিসেবে মনে করি। আর যদি আমাদের এই দাবিকে না মেনে নেওয়া হয় তাহলে আমরা পরবর্তীতে সরকার পতনের আন্দোলনের ডাক দেওয়ার জন্য আমরা প্রস্তুত।
আচ্ছা ভাই, তুমি কে?
ভাই আমি একজন সাধারণ ছাত্র জনতা।
ও আচ্ছা, তাহলে তো ভাই তোমার এত সময় পড়ার টেবিলে থাকার কথা, তা তুমি এই বিড়িখোরদের আন্দোলনের মাঝে কি?
আরে ভাই, বাড়িতে টিফিন নিয়ে নিতাম 20টা আব্বা মার দায়িত্বে, তাই সেই টিফিন না খেয়ে আমরা বন্ধু বান্ধব মিলে দুটো লাকি কিনতাম। যখনই শুনলাম দুটো লাকি কিনতে আরো 60 টাকা শর্ট, তখনই আমার হৃদয়ের ভিতর দিয়ে বয়ে গেল ঘূর্ণিঝড় তামান্না।
বলেন ভাই, আমাদের মতো ছাত্রদের টিফিনের টাকা বাঁচিয়ে বিড়ি খাওয়া ছাত্রদের জন্য এই আন্দোলন যুক্তি কিনা আপনিই বলেন ভাই।
না ভাই, আপনাদের মতো ছাত্রদের জন্য আমিও মনে করি এই আন্দোলন 100% যুক্তি। আচ্ছা ভাই, আপনার পরিচয়? এই কুদাল মুদাল গাড়ে, বোতল বগলে, মাথায় গামছা, আপনি এই বিড়িখোরদের আন্দোলনের মাঝে আপনার পরিচয় কি ভাই?
ভাই, আমি হলাম এই বাংলার খাঁটি কিষেন।
তা ভাই, আপনি একজন বাংলার খাঁটি কিষেন হয়ে বিড়িখোরদের আন্দোলনে কেন? আপনার মনের আশা কি বলেন?
ভাই, আমার দাবি 20 টাকা ছিল বিড়ির প্যাকেট, এখন হচ্ছে 25 টাকা।
কোন বিড়ি ছিল 20টা? সোনালী বিড়ি তো আগে ছিল 25টা। আপনি কি করছেন?
আরে ভাই, চিনতেছেন না, পিঙ্কি বিড়ি, পিঙ্কি বিড়ি। আমার মাহাজন আগে কাজে আসার সময় 2 প্যাকেট সোনালি বিড়ি দিত, আর এখন দাম বাড়ার পরে আমার 4টে বিড়ি দেয় মাত্র, এতে আমার চলে, তাই তো আমি আসতে বাধ্য হলাম।
না ভাই, তাহলে ঠিক আছে, আপনি একজন বাংলার খাঁটি কিষেন হয়ে আপনার এই আন্দোলনে যুক্তিপূর্ণ হয়েছে, যেহেতু আপনার প্রতিনিয়ত এই 2 প্যাকেট পিঙ্কি বিড়ি লাগে, তার দাম আগে ছিল 40 টাকা, তা হয় না।
না।
আপনার আন্দোলন আমিও মনে করি 100% যুক্তি। আচ্ছা ভাই, আপনি এই কনকনে শীতের ভিতর চাদর গায়ে দিয়ে থরথরায় কাঁপতে কাঁপতে এই আন্দোলনে কেন?
শীতের মধ্যে কাঁপতে কাঁপতে আসবো না মানে, আমার একজন টলিওয়ালা, টলি ড্রাইভার। আমি ভোর আদান দেওয়ার সময় যাই কাজে, আসি 5টার সময়। 500 টাকা কামাই আটে গেলি মায়ের জন্য 300 টাকা দুধ কিনতে হয়, 200 টাকা তাকে থায়, বোর সোনো পাউডার এদিক সেদিক কাঠ বাজার দিয়ে তো থায় না। হ্যাঁ, যখন মোড়ে আইসি, এসে দেখি পিস প্রতি 2 টাকা করে ডারবে বাড়ি গেছে। আমি তো শুনে ভাই অবাক, পিস প্রতি যখন 2 টাকা বেড়ে গেল, আমার কাছে মনে হলো কি মেট্রো রেলে বগি একটা আমার বুকের উপর থেকে গেল।
না ভাই, তাহলে আপনার আন্দোলনে যুক্তি আছে, যেহেতু আপনি সেই ভোরবেলা যান, টলি নিয়ে বাইরন, এরপরে আপনি সন্ধ্যা পর্যন্ত খাইতে 500 পান, তাদের দুধ কিনে বোর খরচ কিনে দিয়ে এরপরে আপনি আর বিড়ি খেতে পারতেছেন না।
না না, বিড়ি না খেলে আমার মাথা নষ্ট হয়ে যায়।
তাহলে ভাই আপনার আন্দোলন যুক্তিপূর্ণ আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এত সময় তো আপনারা শুনলেন একজন ছাত্র জনতার আত্মনাদ, একজন বিবাহিত মানুষের আত্মনাদ, একজন তুখোর বিড়িখোরের আত্মনাদ। আমার কথা আর কি কব, আমি ওই রেগুলার নিউজ করে পাই 300টা, ওই বোর ক্রিম কিনতে লাগে 200টা, আবার বউতে একটু দারুণ টিকটক করে, তার এমবি খরচ এ খরচ সে খরচ দিয়ে আমার আর ওই বিড়ি খাওয়া হয় না। যখনই বিড়ি কিনি বোর খরচ না দিতে পারলি, এরপর বউতে আমার রাত্রেবেলা ঠুন না দেয়। আমিও মনে করি এই আন্দোলন 100% যুক্তি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখলেন আজকের এনএফইউ টিভি নিউজ এখানেই শেষ। পরবর্তী নিউজ দেখবেন আপনি রাত 13টা 30 মিনিটে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের এনএফইউ টিভির সঙ্গেই থাকুন। আর এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে স্পেশালি ধন্যবাদ। কানা মজনু, এনএফইউ টিভি।